আসসালামু আলাইকুম। আমি মোবাইলের পিছনে বা ক্যামেরার পিছনে আর সামনের বাহিনীরা কি করলাম আজকে আমরা? কতক্ষণ? 1 ঘন্টা করে খেলাধুলা করছে। এখন শুধু কি খেলাধুলা করলেই হবে না অন্য কিছু আছে?
অন্য কিছু আছে স্যার?
তুমি যদি সুস্থ সুন্দর জীবন পেতে চাও তোমাকে কিছু কাজ করা লাগবে। এই কাজগুলো আমি বলবো। অ্যাট ফার্স্ট তোমার লেখাপড়া, ঠিক না? কিন্তু আমার তো লেখাপড়া নাই, আমি এখন পড়াই। আর তোমাকে এই স্টেজে আসতে হলে তোমাকে আগে লেখাপড়া করতে হবে। এটা তোমার মাথার মধ্যে সব সময় ঘুরপাক খাবে, খালি যে কখন কি বই পড়বো, কখন কি করবো, কখন কি করবো, এটা তোমার মাথার মধ্যে ঘুরপাক খাবে। এখন ওই পড়াটা ঠিক রাখার জন্য, মাথার মধ্যে রাখার জন্য আমি কি করি বাবারা, গার্বেজ এখানে থাকলে পড়া ঢুকবে না, তাই না? ব্রেনটা ঠিক রাখার জন্য বেশ কিছু কথা বলবো আজকে আমি, এটা মনে রাখবি। প্রথম তোমাকে শারীরিক পরিশ্রম করা লাগবে। তোমরা কি মাঠে কাজ করো?
না স্যার।
তাহলে কি করা লাগবে?
স্যার খেলাধুলা
অবশ্যই খেলাধুলা করা লাগবে। আর যারা বয়স হয়েছে, জোহা, তারপরে যে আবিদ, তোমরা বড় হয়ে গেছো, তোমাদের এই মানে ওয়েট ট্রেনিং করা লাগবে, মাসেল বিল্ডিং করা লাগবে। তোমাদের মাসেল হওয়ার সময় হয়ে গেছে। আর পুচ্চি বাচ্চারা আপনারা কি করবেন? খেলাধুলা করবেন। আর সকালে প্রাইভেট থাকে অনেক সময়, তাই না? যেদিন প্রাইভেট থাকে না সেদিন মাঠে আসতে হবে, তাই না? খেলাধুলা করতেই হবে। কি জন্যে?
কারণ শরীর ভালো রাখা।
আমাকে শক্তিশালী রাখার জন্যে। খেলাধুলা করলে কি হয়? খেলাধুলা করলে কি হয় জানো? ব্রেনটা ভালো হয়। প্রত্যেকটা কোষের মধ্যে যে আবর্জনা আছে, ঘাম শোনা যায় সবাই, এই ঘাম দিয়ে আবর্জনা বের হয়ে যাচ্ছে। তাহলে ব্রেন থেকেও ঘাম দিয়ে আবর্জনা বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার।
আর তোমার যে দৌড়াইছি আমরা ঢুকে গেছিলাম না, হার্টের মধ্যে এরকম হার্টবিট বাড়ছে না, হার্টের মধ্যে এক্সারসাইজ হয়ে গেছে না, তাহলে আমার হার্ট ভালো আছে না, এই ক্ষেত্রে ব্রেনও ভালো হয়ে যাবে। এখন যারা সকালের সময় পাও না তারা কি করো, কি করবে?
স্যার
বিকালে তো সময় আছেই, বিকালে হলে খেলতে হবে তোমাকে, খেলতেই হবে। মানে কি জন্যে? শরীরটাকে সুস্থ রাখার জন্য।
সুস্থ রাখার
যার সকালে সময় আছে সকালে খেলবে, আর যার বিকালে সময় আছে সে বিকালে খেলবে।
বিকালে খেলতে
খেলতেই হবে শরীরটাকে সুস্থ রাখার জন্য। এটা একটা গেল এক্সারসাইজের বিষয়। এবার মূল জিনিস, তোমার ব্রেনটা গঠন কি দিয়ে ভাই? ব্রেনটা গঠন কি দিয়ে? খাবার দিয়ে না? শুধু ব্রেন না, এখান থেকে এই পর্যন্ত গঠন কি দিয়ে? খাবার দিয়ে। এখন বাজারে যদি প্রসেস ফুড খাই তাহলে আমার ব্রেনটা প্রসেস ফুডই হবে, অন্য কিছু হবে?
হ্যাঁ স্যার। না স্যার।
তাহলে আমাদের ওই প্রসেস ফুড বাদ দিয়ে ভালো খাবার খাইতে হবে। আর ভালো খাবার অলরেডি তোমাদেরকে আমি চিনে ফেলেছি কোনগুলো ভালো খাবার, তাই না? যেহেতু আমি এই এলাকায় থাকি, তোমরা মোটামুটি সবাই জানো, সবাই তো আমার ছাত্র, এই ভালো খাবার জানো না?
হ্যাঁ স্যার।
তাহলে ভালো খাবার খাইতে হবে। তাহলে কি বললাম? এক্সারসাইজ, ভালো খাবার। আর একটা জিনিস, তুমি সারাদিন যা পড়লে এটা তোমার মাথার মধ্যে মেমোরি কার্ডে লোড দাও না? এই মাথা কিন্তু মেমোরি কার্ড, এর সাথে বড় মেমোরি কার্ড পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। তাহলে এই মেমোরি কার্ডে তোমার পড়াটা লোড দিতে হলে তোমাকে কি করতে হবে? কে বলতে হবে?
স্যার খাওয়া দাওয়া করতে হবে।
খাওয়া দাওয়ার এক্সারসাইজ তো বললাম, পড়াশোনা তো পয়লা বলেছি। আরে 10 ঘন্টা ঘুমাইতে হবে, 10 ঘন্টা আপনাদের জন্যে ঘুমান।
না স্যার।
এবং কিভাবে ঘুমাইতে হবে? অন্ধকার ঘরে, একেবারে অন্ধকার। আপনার ঘরে ডিম লাইট জ্বলে না, ব্লু লাইট জ্বলে, এগুলা দেওয়া যাবে না, ব্রেন নষ্ট হয়ে যাবে।
না স্যার।
একেবারে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আপনাদের ঘুমাইতে হবে 10 ঘন্টা, তাহলে আপনার ওই মেমোরি কার্ডে সারাদিনে পড়াটা লোড হবে। কি বললাম? পড়াশোনা, এক্সারসাইজ, খাওয়া, ঘুম, আর এই যে খালি গায়ে রোদে যাবেন যখন সুযোগ পাবেন।
ঠিক।
কি জন্য বলেন তো?
Vitamin D.
Vitamin D. Vitamin D ছাড়া আপনার কোনো ভিটামিন শরীরে কাজ করবে না। তাহলে ওখানে ভিটামিন ডি এর জন্য আপনাকে রোদে যেতেই হবে। আর মূল খাবার হবে কি আপনাদের, কে বলতে পারবে? একটু কাকে বললাম যেন? ডিম, মাছ, মাংস, এটা হচ্ছে আপনাদের মূল খাবার। আর ব্রেন ডেভেলপ হবে ঘি দিয়ে, ঠিক আছে? আমরা ঘি তো চিনি, আর আমি কোকোনাট অয়েলের কথা বলি, ওরা যারা চেনেন চিনেন, যারা চেনেন না চেনেন না।
হ্যাঁ স্যার।
যেটা সবচেয়ে ভালো আছে তেল, এটা কোকোনাট অয়েল, অলিভ অয়েল আছে, এমসিটি অয়েল আছে, মানে ভালো চর্বিগুলো আপনার ব্রেনের কাজ করবে। কিন্তু ব্রেন যখন আপনি যখন পড়েন, ব্রেন যখন সুগার ফুরা, তা আপনাকে ভালো সুগার খাইতে হবে। ভালো সুগার কোনগুলো জানেন না?
জানি না স্যার। না স্যার।
খেজুর খাইতে পারেন, নাম্বার 1 ভালো ফল, মানে ন্যাচারাল খোলা পাওয়া যায় এদিকে, এটা খাইতে পারেন। আর আপনারা ভাত তো খান, লাল চালের ভাত, এটা ভালো খাবার। আপনার টেনশন আছে? টেনশন নাই তো। বাপে কাও আব্বা টাকা দাও লাগবে, এই তো আম্মা খাবার দাও রেডি করে দেয়, তার তো টেনশন নাই। এ দাদা আপনারা আমাদের টেনশন আছে, বড় মানুষ তাই না? ছোটদের কোনো টেনশন নেই, ওই পার্ট বাদ। এটাই যদি করেন তাহলে আপনি সব দিকে আপনি শক্তিশালী থাকবেন, লেখাপড়াও শক্তিশালী, আপনার ওই শরীরও শক্তিশালী, সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। আর আরেকটা জিনিস দেখলাম, মুই কি হনুর এরকম একটা ভাব আছে না সবার মাঠে দেখলাম না, ওটা বাদ, সবাইকে সম্মান করতে হবে, সবাইকে সম্মান করতে হবে, কি ছোট কি বড়, কাউকে অবহেলা করা যাবে না। জোয়া দেখাতে পারে, কাউকে অবহেলা করা যাবে না, সবাইকে সম্মান করতে হবে। ওরকম এরকম খেলার সময় এগুলো কি ঠিক আছে না? এগুলো মেনে চলবে তাহলে ঠিক আছে না? তো এই ভিডিওটা শেয়ার দিবেন যদি ভালো লাগে, যে যেখানে আছে এগুলো মেনে চলবে, তাহলে সুস্থ সুন্দর জীবন পাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।